সকালে দৌড়ানোর উপকারিতা। সর্বদা ফিট থাকতে এবং শরীর ও মন দুটোই ভালো রাখার জন্য সাহায্য করে সকালে দৌড়ানো। চলুন জেনে নেওয়া যাক সকালে দৌড়ানোর উপকারিতা। ১. শরীর চাঙ্গা ও শক্তিশালী করে। সকালে দৌড়ানোর সবচেয়ে বড় উপকারিতা হল এটি আমাদের শরীরকে চাঙ্গা করে তোলে। যখন আমরা দৌড়াই তখন আমাদের হার্ট দ্রুত কাজ করে, রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় এবং শরীরে অক্সিজেনের প্রবাহ বাড়ে। ফলে আমাদের ফুসফুস ভালোভাবে কাজ করে এবং শরীরের প্রতিটি কোষ প্রয়োজনীয় পুষ্টি পায়। ২. ওজন কমাতে সাহায্য করে। আপনি যদি ওজন কমানোর চেষ্টা করেন তাহলে সকালে দৌড়ানো হতে পারে আপনার জন্য একটি দারুণ অভ্যাস। কারণ দৌড়ানোর ফলে শরীরে অতিরিক্ত ক্যালোরি বার্ন হয়, মেটাবলিজম বেড়ে যায় এবং মেদ কমতে শুরু করে। নিয়মিত দৌড়ালে শরীরের চর্বি কমে গিয়ে আপনাকে আরও ফিট এবং আকর্ষণীয় দেখাবে। ৩. মানসিক স্বাস্থ্য ভালো রাখে। শুধু শরীর নয়, সকালে দৌড়ানো আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটি স্ট্রেস কমায়, মন ভালো রাখে এবং দুশ্চিন্তা দূর করতে সাহায্য করে। কারণ দৌড়ানোর সময় আমাদের মস্তিষ্ক থেকে এন্ডোরফিন নামের এক ধরনের হ্যাপি হরমোন নির্গত হয়, যা আমাদের মেজাজ ভালো রাখতে সাহায্য করে। ৪. ঘুমের গুণগত মান বৃদ্ধি করে। অনেকেই রাতে ভালোভাবে ঘুমাতে পারেন না, কিন্তু আপনি যদি নিয়মিত সকালে দৌড়ান তাহলে আপনার ঘুমের মান অনেক ভালো হয়ে যাবে। কারণ এটি শরীরের ক্লান্তি দূর করে এবং রাতের বেলা দ্রুত ঘুমিয়ে পড়তে সাহায্য করে। ৫. ইমিউন সিস্টেম শক্তিশালী করে। নিয়মিত দৌড়ানোর ফলে শরীরে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, যার ফলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়। এটি সর্দি কাশি, ভাইরাল ফ্লু এবং অন্যান্য রোগ থেকে আমাদের সুরক্ষা দেয়। ৬. আত্মবিশ্বাস বৃদ্ধি করে। যখন আমরা সকালে দৌড়াই তখন আমাদের শরীর চাঙ্গা থাকে, মস্তিষ্ক সতেজ থাকে এবং আমরা দিনটি আরও ভালোভাবে শুরু করতে পারি। এটি আমাদের আত্মবিশ্বাস বাড়িয়ে তোলে এবং কাজের প্রতি মনোযোগ বৃদ্ধি করে। সুতরাং যদি আপনি এখনও সকালে দৌড়ানোর অভ্যাস শুরু না করে থাকেন, তাহলে আজ থেকেই শুরু করুন। এটি আপনার শরীর ও মনের জন্য দারুণ একটি অভ্যাস হয়ে উঠবে।